হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের দেখাবো হচ্ছে বডি শেপার কালেকশন। যেসব আপুদের বডি নষ্ট হয়ে গেছে, সেগি হয়ে গেছে, দেখা যায় যে আমরা মেয়েরা যেহেতু আমাদের হেলথ বেশি থাকে, এখন মেয়েদের কিন্তু হেলথ একটু বেশি হয়, দেন হচ্ছে বিয়ের পরে মেয়েদের বডি পুরো নষ্ট হয়ে যায়, সেগি হয়ে যায় বেবি ডেলিভারি হওয়ার পরে। তো সেই সব বডি ফি বডি ঠিক রাখার জন্য, বডি একদম ফিটিং করার জন্য, ঠিক রাখার জন্য আপনারা হচ্ছে বডি শেপার ইউজ করতে পারবেন। একদম তলপেট পর্যন্ত কাভার করবে, পেট দেন হচ্ছে বডি একসাথেই আপনারা হচ্ছে সেভিং করতে পারবেন। আর খুব ভালো হবে, ফিটিং হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ফিটিং হবে। আমি যেভাবে বলবো ইউজ করার জন্য সেইভাবে যদি ইউজ করেন। তো চলে আসবেন হচ্ছে নেওয়ার জন্য নিয়মিত সল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি ফার্স্টে যেটা দেখাবো, আমি আগেও কিন্তু এটা দেখিয়েছি। আলহামদুলিল্লাহ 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 আপুদের এত ভালো রিভিউ পেয়েছি। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে রিভিউটা প্রকাশ করি না, কারণ অনেক রিভিউ আসে আমাদের আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ নেটের, এটা হচ্ছে সম্পূর্ণ নেটের, এই যে সিক্স পিনের আছে, যে হেলথ যতই হোক না কেন আপনারা হচ্ছে কন্টিনিউ ইউজ করতে পারবেন। আর দিনের বেলা ইউজ করবেন, রাতের বেলা কিন্তু ইউজ করবেন না। এটা পিছনের সাইডে এত সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এই যে স্টিক সাপোর্ট দেওয়া আছে যে মুভ করলে যেন কোনো প্রবলেম না হয়। এই যে নিচেও কিন্তু খুব সুন্দর করে রাবার দেওয়া আছে, কোনো প্রবলেম যেন না হয়, এমন একটা সিস্টেম হচ্ছে এটা। নেটের কিন্তু অনেক ভালো ফিটিং হবে, বডি ঠিক রাখবে, দেন হচ্ছে পেট কোমর, অনেকের আছে পেটের মেয়াদ বেশি, তারাও হচ্ছে ইউজ করতে পারবেন। এরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা, বডি শেপার। হিউজ পরিমাণ সেল করতে পারি আলহামদুলিল্লাহ আমরা। তো আপুরা নিচ্ছে, ভালো হচ্ছে দেখে আপুরা নিচ্ছে। তো আপনারা যারা এখনও নেননি, যাদের বডি সেগি হয়ে গেছে, পেটের চর্বি বেড়ে গেছে, পেট ঠিক করতে চান, বডি ঠিক করতে চান, তারা হচ্ছে এইগুলো নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। আর আমাদের এইগুলোর মধ্যে কিন্তু স্কিন কালারই হয়, স্কিন কালারটা আসলে সব কিছুর সাথে ম্যাচে পরা যায়, এই জন্য হচ্ছে স্কিন কালারটা হয়। তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেলও নিতে পারবেন, দুই পিসের থেকে মিলিয়ে বারো পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। এখন আর একটা দেখাচ্ছি, এইটা হচ্ছে হুক ছাড়া না, একটা হচ্ছে হুক সহ, এটা হচ্ছে হুক ছাড়া। এটা হচ্ছে ফোমের মধ্যে, এটার বডিতে হচ্ছে ফোম দেওয়া আছে। ফোম চাইলে আপনারা হচ্ছে এই যে খুলে কিন্তু ইউজ করতে পারবেন। এখানে যে অপশন দেওয়া আছে, এই যে ফোমটা খুলে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে পুরাটা তলপেট পর্যন্তই কাভার করবে, তলপেট পর্যন্ত কাভার করবে। এটা কিন্তু স্টিচ করবে একদম ফ্রি সাইজ, থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি তারা ইউজ করতে পারবে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার গোল, পিছনেও গোল গলা, সামনেও গোল গলা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাবেন। বডি ঠিক রাখার জন্য, পেট ঠিক রাখার জন্য, পুরো বডি ফিটনেস আনার জন্য হচ্ছে আপনারা বডি শেপারগুলো ইউজ করবেন। তো এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করলেই কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসেই পেয়ে যাবেন। যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিউমেন সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।